পাকিস্তানের পর এবার ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেলের জন্য মনোনয়নের ঘোষণা দিল গাজায় গণহত্যা চালানো দেশটি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তিনি ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করার বিষয়টি জানান। বৈঠকে নেতানিয়াহু ট্রাম্পের হাতে একটি মনোনয়নপত্র তুলে দেন।
Thank you very much. This I didn't know.
Nobel শান্তি পুরস্কার নিয়ে নেতানিয়াহুর এই রাজনৈতিক কৌশল এবং গাজা পরিস্থিতি ঘিরে ইসরায়েল যুক্তরাষ্ট্রের চলমান তৎপরতা আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। অবশ্য নোবেল নিয়ে ট্রাম্পেরও আকাঙ্ক্ষার শেষ নেই। গেল এক যুগ ধরেই নানা ভাষণ বক্তৃতায় এই সম্মানজনক পুরস্কার তার প্রাপ্য দাবি করে Nobel কমিটিকে ভৎসনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট।
We are having discussions with Hamas.
গেল মার্চেই তাকে নোবেল না দিয়ে Nobel committee উচিত কাজ করছে না মন্তব্য করে আলোচনার জন্ম দেন Trump.
People are starving, and we're gonna help, and we're gonna help them get some food. A lot of people are making it very, very bad.
এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য নোবেলের সুপারিশ করে পাকিস্তান। গেল একুশ জুন এক সরকারি বিজ্ঞপ্তিতে পাকিস্তান সরকার মনোনয়নের বিষয়টি নিশ্চিত করে। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি মধ্যস্থতায় ট্রাম্পের ভূমিকায় দেশটি নোবেল মনোনয়ন দিলেও গাজা এবং ইরান যুদ্ধে ইসরায়েলের পক্ষে ট্রাম্পের ভূমিকায় সমালোচনার মুখে পড়ে Islamabad. Golam Kibria, Star News.